কিছু মানুষ আছে তো সহি হাদিসের কথা বললেই মাথায় আগুন ধরে যায় যায় কি যায় না যাই দেখুন একটা কথা বলে রাখছি সেটা হচ্ছে এই যে আমি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি না একটা কথা মাথায় রাখবেন বক্তা আলাদা জিনিস ও থুথুনির জোট থাকলেই হয় বললাম বুঝলেন আর ইলমিয়াত আলাদা জিনিস দার্সের জ্ঞান আলাদা বক্তব্য আলাদা একটা লোক দীর্ঘ চল্লিশ বছর পড়াচ্ছেন আপনি তাকে ঘন্টা বক্তব্য রাখতে বলুন দুই যদি ওনার বক্তব্য অভ্যাস না থাকে উনি পাঁচ মিনিটে মাইক ছেড়ে দিয়ে পালাবেন অথচ বিশাল বড় আলেন খোঁধপাতিতেও ভয় করে কিন্তু আমার যোগ্যতা নেই কিন্তু ধুতুনির জোর আছে কি বলছি না শক্তি না থাকলেও হুংকার আছে হুঙ্কারই মানে মোটামুটি এদিক ওদিক করে পার করে নিয়ে যাব তা আমি বড় যোগ্য আলেম নয় লিখেছেন এখানে রাস্তাঘাটে চলাকালীন যদি জানা কি ও ছাগলের গরুর পেচ্ছা পায়খানা করে দেয় নামাজের আগের পূর্বে তাহলে তার করণীয় কি এক দুই দুটো বাচ্চা যদি পেশাব পায়খানা করে কলে করে দেয় কোলে আছি কোলে কোলে যদি করে দেয় তাহলে করণীয় কি নামাজ হবে না হবে না কেউ বলছে হবে আবার কেউ বলছে হবে না আর কত বছর পর্যন্ত নামাজ হবে পেশাব পায়খানা করে দিলে এটা আমি বলতে পারবো কিন্তু বলবো না আপনি জামেল সাহেবকে জিজ্ঞেস করবেন কারণ এ রাইট আমার নেই আমি ওই পর্যন্ত যোগ্যতায় পৌঁছাতে পারিনি জানি সবগুলোই কিন্তু বলতে পারছি না কি বললাম বুঝলেন বড় আলেমদের কাছে জানুন তাহলে আমি বলা মানে আমি তো মনে করছি যে ওনাদেরকে একটু এ করা হবে ওনাদেরকে প্রশ্নটা করবেন আলহামদুলিল্লাহ আমি ছোটোখাটো গ্রামের ফটিকের মতো কুয়াক ডাক্তার বুঝলেন না আমি জ্বর সর্দি কাশি হলে ইনশাল্লাহ সারিয়ে দেব কিন্তু অপারেশন করতে হলে তখন মোজাম্মেল সাহেবকে ডাকতে হবে ওটা আমার পক্ষে সম্ভব নয় উনি সার্জেন আমি এমনি ফটিক করিম ফিটু এদের মতো পাতলা পায়খানা দুটো ওষুধ দিয়ে দিলাম সেরে গেলো এরকম কেউ পীরের কাছে যাচ্ছে ওকে ধোলাই করে ছেড়ে দেবো অসুবিধা নেই কেউ মাজারে যাচ্ছে ওকে একদম চিরাই কলে দিয়ে দেবো কোনো অসুবিধা নেই কেউ বেদাত করছে কোনো সমস্যা নেই আমার কাছে আনুন ওকে সুস্থ করে দেবো কেউ সহি আদিস মানতে চাইছে না ওকে আমার কাছে আনুন করা ডোজ কোনো সমস্যা নেই ফতোয়া আই মমতাজুল ইসলাম নেই মাফ করবেন যাই হোক যে কথা বলতে বলতে দূর পর্যন্ত এলাম আমল করার আগে আমলে সলে অর্থাৎ ভালো আমল করার আগে আপনাকে কয়েকটা জিনিস মাথায় নিতে হবে আমি একটা একটা করে বলছি ইনশাল্লাহ নেব ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ এক আমল করার আগে বুঝতে হবে বেদাত কাকে বলে যার বেদাতের জ্ঞান নেই সে আমলের ভালো মন্দ বুঝবে না সে আমলের ভাই একটু বসে সে আমলের ভালো মন্দ কি বুঝবে না কারণ তার কাছে সবই ভালো ওই জন্য আপনাকে প্রথমে বলে যাচ্ছি এক ইসলামে নেই এমন কোন যদি কেউ নেকির উদ্দেশ্যে করে এর নাম বেদাত তবে আমাদের বর্তমানের কিছু হুজুরবার হয়েছে রয়েছে ওই খোর হুজুর ওরা ফতোয়া দিচ্ছে বেদাত দুই প্রকারের বলছে বেদাতে হাসানা বেদাতে সাইয়া বলে ভালো বেদাত আর খারাপ বেদাত অথচ নবীজির ভাষা কি নবীজির ভাষা হচ্ছে কুল্ল বিদাতিন জলালা অকুল্ল জলালাতিন ভিন্নাত প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে ভ্রষ্টতা প্রত্যেক ভ্রষ্টতাকারী স্থান ফি মধ্যে নার মানে আগুন নবীজি বলছেন এক নতুন আবিষ্কৃত জিনিস কি বেদাত আর এই হুজুর আবার বলছে বেদাত দুই ভাগে বিভক্ত এই পায়খানার আবার কোয়ালিটি হয় হ্যাঁ যেটা হেড মাওলানা পায়খানে একটু সেনসেন ভাব হ্যাঁ এটা রিক্সা চালকের খুব দুর্গন্ধ এরকম ব্যাপার থাকে বেদাত বেদাত সোশ্যাল মিডিয়ায় তো আমাকে খুব গালা গালি দেয় দেখেন শুধু বলে এই মমতাজুল ইসলাম তুই তো আগে ছিলিস না তুই এখন জন্ম হয়েছিস তুই ও বেদাত আগে মাইক ছিল না মাইক এখন বক্তব্য রাখছিস তোর মাইক ও বেদাত বলছে কি বলছে না আরে বোকা এগুলো জাগতিক প্রয়োজন এগুলো কেন বেদাত হবে আমার নিয়েতে এরকম আছে যে মাইকে বক্তব্য দিলে তিনশো গুণ নেকি বেশি আছে না এমনি দিচ্ছি মানুষের সুবিধার্থে নেকি বেশি কম আছে ইমাম সাহেব যদি মুখে নামাজ পড়ায় আর মাইকে যদি নামাজ পড়ে নেই কম বেশি আছে ওটা কেন বেদাত হবে যেটা তুমি নেকির উদ্দেশ্যে আপনাকে একটা রিসেন্ট ঘটে যাওয়া গল্প বলছে শুনে নেন গল্প তো নয় এ মারাত্মক ব্যাপার কি বলছে এটা আপনারা জানেন যে খন্দকের যুদ্ধ হয়েছিল আর সাহাবিদেরকে নিয়ে আল্লাহ সাল্লাম একটা পরীক্ষা অর্থাৎ রণকৌশলের জন্য একটা খাল কেটেছিলেন তাই না খাদ্য খাবারের ভালো ব্যবস্থা ছিল না আল্লাহ নবী সাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন বিস্তারিত ঘটনা পেটে কি বেঁধেছিলেন পাথর কলকাতাতে একটা জায়গা আছে বাঘমারি বলে নাম শুনেছেন কেউ ওখানে একটা পীর আছে পীরের নাম আজান আজানগাছি আজান উনি বলছেন যে ওই যে নদী দুটো পাথর পেটে বেঁধেছিল ও পাথর মক্কা মদিনার কোথাও কেউ সংরক্ষণ করে রাখতে পারেনি ওই পাথর আমাদের বাগমারি কলকাতার আজানগাছি দরবারে আছে যদি কেউ এই পাথরে যদি চুম্বান করেন তাহলে তার বাহাত্তর বছরের ক্ষমা প্রত্যেক চুম্মানে বছরের করে গোনা ক্ষমা হয়ে যাবে একটা মানুষ বাঁচে কত বছর হে হ্যাঁ এ কথা রাইট আছে তোমার বলার দেড় হাজার বছর আগে ঘটনা ঘটেছে তুমি পাথর কি করে আনলে কলকাতাতে আর তুমি বুঝলে কি করে যে এই পাথরটাই আল্লাহ নব্বিশাল্লাম দিয়েছিলেন পেটে মিথু সারা পশ্চিম বাংলাতে মানুষদেরকে যদি জাহান নামের পথে যদি হাঁটায় আপনাদেরকে বলে রেখে দিচ্ছি এক শ্রেণীর আল রায় আপনাদেরকে জাহান জন্য প্রস্তুত করছে এক শ্রেণীর আলেমরাই তবে এটা যদি যুগ হজরতোমারের হতো এটা যদি হজরত আবুবকরের হতো এটা যদি হজরত উসমানের হতো তাহলে এই সমস্ত হুজুরদের বেঁচে থাকার কোনো রাস্তা ছিল না ছিল ছিল না বাদশাহ হারুন রশিদ নাম শুনেছেন শুনেছেন বাদশাহ হারুন রশিদের কাছে একটা লোক এসেছে বাদশাহ শাহজাহান ভুল বললাম বাদশাহ শাহজাহানের কাছে একটা লোক এসেছে একটা লোক আসার পরে বাদশাহ শাহজাহান দেখতে পাচ্ছে যে লোকটার কাছে একটা বাঁক আছে বাঁক বুঝেন আগেকার দিনে ধান টান বহিত একটা বাঁশ দিয়ে দুই সাইডে ধান বহিত কি বলে বাহক আমাদের ওদিকে বাঘ বলে এখানে বাহক বলে যাই হোক তা বাহকে করে একটা লোক এসেছে বাদশা শাহজাহানের কাছে লোকটার দিকে তাকিয়ে বাদশা শাহজাহান দেখছে তার বাহকের একদিকে একটা খাঁচা আছে আর একদিকে একটা খাঁচা আছে একটা খাঁচাতে একটা পাখি আর একটা খাঁচা সম্পূর্ণ ফাঁকা বাদশাহ শাহজাহান জিজ্ঞাসা করে বলছে কি ব্যাপার বাহকের মালিক তোমার এই অবস্থা কেন একটাতে বাহকে আছে পাখি আর একটা বাহক ফাঁকা এর কারণ কি তখন ওই লোকটা বলছে যাহা বনা এটা আর কিছু নয় এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অরিজিনাল খাঁচা আর যেটা ফাঁকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাখি ধরার একটা ফাঁদ আমি মহা জঙ্গলের গভীরে গিয়ে আমি কি করি এই পাখিটাকে খাঁচার ভিতরে রেখে দিই ও তার নিজের ভাষাতে ডাকে আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা খাঁচা নয় এটা পাখি ধরা ফাঁদ ওই ফাঁদটাকে সাইডে রেখে দিই ও ডাকে ও যখন কুহু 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 রকম করে যখন ডাকে ওর সজাতির পাখিরা তার ডাক শুনে তার সঙ্গে দেখা করতে আসে আর ওইটার ভিতরে মাথা দিতে গিয়ে ওর সঙ্গে দেখা করতে গিয়ে কোন রকম ভাবে ওই খাঁচার ভিতরে আটক হয়ে যায় আর আমি মজা করে পাখিগুলোকে ধরে কেটে বেশ লঙ্কা মরিচ দিয়ে রান্না করে জুত করে প্রতিদিন খাই বাদশাহ শাহজাহান বলছেন ওই পাখির মালিকাই ধমকি দিয়ে ডাকছেন লোকটা কাঁপতে কাঁপতে গিয়ে কি হলো বলুন তখন লোকটি বলছে লোকটিকে বলা হচ্ছে পাখিটা বার করো খাঁচা থেকে পাখি বার করে দেওয়া হলো বাদশা শাহজাহান বলছে বড় একটা তলোয়ার দাও তলোয়ার দেওয়া হলো পাখিটাকে একেবারে কেটে টুকরো টুকরো করে দেওয়া হলো লোকটা তখন বলছে হুজুর আপনি কি সর্বনাশ করলেন আমার একটাই পাখির দ্বারাতে আমি রুজি করে করে খেতাম এর দ্বারাতে ফাঁদে অন্য পাখিগুলো আসতো আর আমি ধরে ধরে খেতাম বাদশা শাহজাহান বলছো শোনো ওই পাখিকে বাঁচিয়ে রাখা উচিত নয় যে পাখি মিথ্যা অভিনয় করে মিথ্যা কুহু কুহু করে ডেকে তার সজাতিকে মালিকের ফাঁদে ফাঁসিয়ে দেয় আর খাবার উপযুক্ত করে দেয় এই মুনাফেক এই গাদ্দার পাখিকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার কোনো সুযোগ নেই আই মমতাজুল ইসলাম বলছি বড় পাঞ্জাবি পরে মাথায় চারতলা টুপি পরে হাতে কয়েকটা ফচকে চেনের মতো আংটি যারা সমাজের মানুষকে বেদাতের দিকে নিয়ে যাচ্ছে মাজারের দিকে নিয়ে যাচ্ছে পীর মুড়িদির দিকে নিয়ে যাচ্ছে অবশ্যই যদি এটা হজরত আবু বক্কা সিদ্দিকের জামানা হতো উসমানের জামানা যদি হতো আলীর জামানা যদি হতো আবু বক্কারের জামানা যদি হতো বাদশাহ শাহজাহানের মতো এদেরকে কুচকুচ করে কেটে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হতো একজন কেউ ছাড় দেওয়া হতো না তাছাড়া বলে কি করে হ্যাঁ এ কথা বলে কি করে একটা চাদর ছড়িয়ে দেবার পরে বলছে এই চাদরটা ধরে যারা কলেমা শরীফ চারবার দরুদ শরীফ চারবার অমুক শরীফ চারবার আটবার করে যদি তোমরা বলো বা তিনে চারে বারো বার যদি বলো তাহলে তোমাদের ফ্যামিলির সব লোক জান্নাত চলে যাবে জান্নাত তোমার বাপের কেনা আছে নাকি আশ্চর্য ব্যাপার ওই জন্য আপনাকে বলছি আমল করার আগে খুব সাবধান থাকবেন আপনার আমল যাতে বেদাতে রূপান্তরিত না হয় আমল করার আগে ভাববেন যে এই আমলটা মোহাম্মদ সাল্লিপা সাল্লাম করেছিলেন কি না এটা জানা লাগবে কি লাগবে না লাগবে আমরা খুব সুবিধাবাদ জিন্দাবাদ একটা লোক ডাক্তারখানাতে গেছে একটা কথা বলছি ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তার বলছে তোমার হয়েছে কি বলছে ডাক্তার বাবু আমার কোনো রোগ নেই তবে আমার ওজন বেড়ে যাচ্ছে খুব খুব ওজন বেড়ে যাচ্ছে তা ডাক্তার জিজ্ঞাসা করছে ভাই তুমি উঠে কি খাও বলছে সকালে উঠে কুড়িটা গরম রুটি খাই আর দু কেজি তরকারি বোঝার চেষ্টা করুন গল্প নয় এতে শিক্ষা দিচ্ছি বলছে দুপুরে দুপুরে বলছে দুপুরে হুজুর ওই কুড়িটা রুটি আর দু কেজি তরকারি রাতে বলছে তাই ডাক্তার তো শিক্ষিত মানুষ এখন ও ভাবছে যে এ সারাদিনে ষাটটা রুটি খায় আর ছ কেজি তরকারি খায় এর চেহারা কোনো দিন কমানো সম্ভব সম্ভব নয় ডাক্তার সব কিছু শোনার পরে পাঁচশো টাকা ফি নিয়েছে আর প্রেসক্রিপশান করে দিয়েছে বেশ জুত করে ও তো ইংরেজি পড়তে জানে না ফার্মিসে এসে দেখিয়েছে ফার্মিসি থেকে বলছে ভাই তোমার কোনো ওষুধ লেখা নেই তা বলছি তাহলে কি লিখলো পাঁচশো টাকা ঝেড়ে দিয়েছে ডাক্তার কি লিখলো তাহলে ঘোড়ার দিন তা বলছে সকালে দশটা রুটি এক কেজি তরকারি দুপুরে দশটা রুটি এক কেজি তরকারি রাতে দশটা রুটি এক কেজি তরকারি এক মাস পরে আওয়াজ যেতে বলেছে তা লোকটাই ঠিক মোটামুটি ষাটটা রুটি খেত ওখানে এখন খাচ্ছ কটা তিরিশটা তরকারি ছ কেজি জায়গায় কতটা হলো তিন কেজি লোকটা আবার এক মাস পরে ডাক্তারের কাছে গেছে আগের মাসে ছিল পঁচানব্বই কেজি এ মাসে উঠে দেখছে একশো কেজি ডাক্তার তো মাথায় বজ্রপাত পড়েছে কি ব্যাপার আগের মাসে পঁচানব্বই এ মাসে আবার পাঁচ কেজি বেড়ে গেল অথচ রুটি তিরিশটা কমেছে প্রতিদিন ডাক্তার অবাক ডাক্তার রোগ খুঁজে পাচ্ছেন না সমস্যা কোথায় আবার পাঁচশো টাকা নিল আবার লিখে দিয়েছে সকালে উঠে পাঁচটা রুটি দুপুরে পাঁচটা রাতে পাঁচটা এক মাস পরে দেখা করো আবার পাঁচশো টাকা ঝেড়েছে নিয়ে লোকটা এর পনেরোটা রুটি এক মাস খেয়ে আবার ডাক্তারের কাছে গেছে ডাক্তারের পাল্লাটা উঠে দেখছে এবার একশো দশ কেজি ডাক্তারের তো মাথা আরও খারাপ যে আমার যা বিদ্যা বুদ্ধি ছিল সব শেষ লোকটা পাল্লার দিকে তাকিয়ে হারাম করবে বিশ্বাসঘাতক ছোট লোক তো বাঁদর ইতর ছুয় কুকুর আমাদের এই চাঁচলে বা ওই সামচিতে একবার তোকে যদি পাই তোমার পাচার চামড়া তুলে দেব ডাক্তার না ঘোড়ার ডিম তুমি আহ ফালতু কাজ আমার তুমি তিনবারে দেড় হাজার টাকা ঝেড়ে দিয়েছ কোনো কাজ নেই ডাক্তার শিক্ষিত মানুষ খুব শিক্ষিত ডাক্তার শিক্ষিত মানুষ তখন লোকটা যখন গাল দিতে দিতে চলে যাচ্ছে তখন ডাক্তার বাবু বলছে এই ভাই আমি যে প্রেসক্রিপশন করেছি এতে করে কিন্তু রোগ ভালো হওয়ার কথা তা ভাই আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছে আপনি রুটি বানা বানাচ্ছেন কেমন করে এটা বলুন তো একটু রুটিটা পাকাচ্ছেন কেমন করে ও তখন বলছে কেন ওই ষাটটা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা এখন পনেরোটা রুটি করি কি বলছি বুঝতে পারছেন মানে ও রুটি কুমিয়েছে অনেক অনেক মানুষ মানুষ, আছে। আজ পর্যন্ত সাইন বট লাগিয়ে দিয়েছে আমি হাদিস আহলে হাদিস মানে ও কিছু মাপ অতচোর নতুন বেটা যেটা হয়েছে নতুন বেটা ওর মা বলে দিয়েছে রাতের বেলা ডুকরে ডুকরে কাঁধে একটা হুজুরি কাছে গিয়ে বেঁধে দেয় এখনো পর্যন্ত কাতলা খুঁজলে মানে কি বলবো কালো সুতো দিয়ে তাবিজ গলায় বাদুলি আছে না নেই আছে অনেক কাতলা মারিতে না থাকুক এটা আছে না নেই পৃথিবীর পাপ জঘন্য পাপ এ পাপ এখনো পর্যন্ত আমরা ছাড়তে পারিনি তার মানে আমরা রুটি সংখ্যায় কমিয়েছি ময়দা কমাতে পারিনি মানে আয়লাদি সাইন বোর্ড দিয়ে দিয়েছে এখনো সিল্কের মতো ভয়াবহ পাপ ছাড়তে পারিনি আল্লাহ আপনাকে আমাকে সকলকেই এই ভয়াবহ পাপ থেকে বাঁচার তো বিজ্ঞান করো আমি আমলে সলে কয়েকটা ভালো আমল আপনাদেরকে বলে বক্তব্য শেষ করে দেবে ইনশাল্লাহ আমার টাইম প্রায় তো অনেক হয়ে গেল এক ঘন্টা চল্লিশ মিনিট তারপরেও এটা মাদ্রাসার উন্নতি কল্পে জলসা যদিও আমি আদায় করি না আদায় করা ছেড়ে দিয়েছি আদায় করি প্রত্যেক মাদ্রাসারই জন্য করি আমার মাদ্রাসাও আছে মহিলা মাদ্রাসা সোশ্যাল মিডিয়া দেখেছেন তার জন্য আদায় করি আগে খুব আদায় করতাম আসলে সত্যি এটা খুব মানে খারাপও লাগে যে আমাদের মানুষের ভিতরে কিছু এমন সিস্টেম চালু হয়েছে যে নাম করে সুর করে করে বানিয়ে বানিয়ে দোয়া না করলে মানুষ দান দেয় না আছে না আছে আমাদের সাথী আছে সব মাদ্রাসাতেই আছে এটা নাম বলবে ও আল্লাহ দয়া মায়া দয়া রি সাগর জান্নাতে ঢুকিয়ে দাও মানে এমন দোয়া করছে যে জান্নাত আর জায়গা নেই মানে ঠেলিয়ে মেলিয়ে দিক কুদিক করে ব্ল্যাক লাইনে ওকে ঢোকাচ্ছে আর কি এরকম ব্যাপার এমন দুয়ার ঢং এটা হাদিস কোরআন একদমই সাপোর্ট করে না করে করে না একদমই এটা হাদিস কোরআন সাপোর্ট করে না দান অবশ্যই দোয়া করুন আল্লাহমাদিফ আল্লাহ বারিক আলী এই দোয়া করুন এতটুকু বলুন আল্লাহ তার মালে বরকত দিক আল্লাহ তার জানে বরকত দিক আল্লাহ তার রুজিতে বরকত দাও তার পরিবারে শান্তি দাও এতটুকু বলুন এটা মাদ্রাসা দান অবশ্যই আদায় আপনার জন্য করব কোনো টেনশন নেই আমি দুটো একটা ভালো আমলের কথা বলে দিব থেকে ওই কারা কারা করে হাত বলবো ঠিক আছে দেখি যেন মোনাফিকি করিয়েন না বক্তব্যর সাথে এক আল্লাহ নবী সাহা বলেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা হক রাখে যদিও আর একটা রয়াতে এসেছে ছটা হক রাখে এক সালাম তোমার সঙ্গে কারোর দেখা হলে তুমি বলবে আসসালাম ইনশাল্লাহ আজকে থেকে বলবো আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে যায় আলহামদুলিল্লাহ এতে আমি খুব খুশি খুব খুশি আপনার ছেলে শুনেছি খুব ইংরাজি বলতে শিখেছে ঘন ঘন বলছে গুড মর্নিং গুড মর্নিং মিষ্টি মিষ্টি করে গুড ইভিনিং গুড আফটারনুন সাংঘাতিক ওয়েলকাম কম ইয়ার সাংঘাতিক ব্যাপার আর বাপ শুধু বলছে দেখ ইংরাজি দেখ কি করলি সারা জীবন বা তাসা দেখ ইংরাজি দেখ পারবি এরকম বলতে এই গোলাম হোসেন তোমার ছেলে সারা দিন যদি গুড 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 করেই যদি তার মুখে যদি ফেনা চলে আসে অনুপরিমাণ কোনো নেকি সম্ভব না নাই আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে গুড মর্নিং শিখুক গুড ইভিনিং শিখুক গুড আফটারনুন শিখুক আমার মমতাজুল ইসলাম কোনো আপত্তি নেই তবে এটা বলে দেবেন আবদুল্লাহ সাইফুল্লাহ ফাহাদ শোনো বেটা এইসবগুলো স্কুলে শিখতে হয় স্কুলে বলতে হয় তোমার চাচাকে দেখা হলে বলতে হয় আসসালাম আলাইকুম অরহামতুল্লাহ এটা বলে দিতে হবে বেটাকে ইন আল্লাহ বলব ইনশাল্লাহ পাড়ায় কেউ অসুস্থ হলে তাকে দেখতে চলে যান অবশ্যই এটা একটা ভালো কাজ মারাত্মক ভালো কাজ কত ভালো কাজ আমাদের নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোনো মানুষ যদি মগরিবের সমাতে কোন মানুষকে অসুস্থকে যদি দেখতে যায় গিয়ে যদি তার জন্য এই দোয়া করে লাহরুন ইনশাল্লাহ আরও হাদিসে বর্ণিত অনেক দোয়া আছে সে যাবে আপেল আঙুর বেদানা কিছু নিয়ে যেতে হবে না পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে ও তার সঙ্গে দেখা করতে যাবে তার মাথাতে গায়ে হাত বুলিয়ে এই পরামর্শ দিবে ভাই কোন ডাক্তারকে দেখাচ্ছ না আমি হরিপদকে দেখাচ্ছি বলছে না ওখানে দেখাতে হবে না মালদাতে গিয়ে দেখাও এই পরামর্শ দিয়ে আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে লাবাসাতা হरुण ইনশাআল্লাহ ভাই তুমি টেনশন করো না আল্লাহ তোমাকে ভালো করে দিবে নবীজি বলেছেন যদি কেউ সন্ধ্যাবেলাতে এই দোয়া করে কোন রোগীর জন্য আর অশিশ থেকে যদি দেখতে যায় তারপর দিন সকালে সূর্যটার তার আগ পর্যন্ত তারা ওই লোকের জন্য কল্যাণ কামনা করে দেখি চারটি খানি বড় ব্যাপার যদি কেউ সকালে যায় সন্ধ্যা বিপরীত নাম্বার তিন কেউ দাওয়াত দিলে গ্রহণ করতে হবে ইনশাল্লাহ করব অরে বাবা ইনশাল্লাহ মানে সাংঘাতিক ব্যাপার গরুর গোস্ত পেলে দাওয়াত মানে একদম প্যান্ডেল ফেড়ে দিয়ে চলে যাবে ওই তো দেখছিলাম ওইখানে একদম গেট চিড়ে দিচ্ছে এরকম করে কি আশ্চর্য ব্যাপার মনে হচ্ছে গরুর গোস্ত চোখে দেখেনিও কি আশ্চর্য ব্যাপার মানে সত্যি কিছু কিছু এলাকায় বা কিছু কিছু দেশের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে এসার নামাজ পড়ে যখন মক্কা থেকে বার হচ্ছিলাম কাবা থেকে তা কিছু লোক দেখছিলাম এই বিরিয়ানির প্যাকেট ফ্রিতে বিলি করছিল বুঝলাম তো আর বাঙালিরা গিয়ে দেখি আর জাম মানে কি এক অপরের কাঁধে উঠে লাফিয়ে চলে যাচ্ছে আর কি আর ওরা ক্যামেরা করছে আর হাসছে মনে মনে করছে জীবনে মনে হয় বিরিয়ানি চোখে থাকেনি আশ্চর্য আবার এগুলো নিজের চোখে দেখা মানে এমন জাম্পিং করছে যে এক প্লেট একটা বিরিয়ানি পাওয়ার জন্য আল্লাহ